এক বেটার বাড়ি হইল হোমনা, অনেক বড় লোক, কোটি কোটি টাকার মালিক।
বাড়ি হইল হোমনা, অনেক বড় লোক, কোটি কোটি টাকার মালিক।
এই বেটা হোমনাথ থেকে ঈদের ভিতরে বেড়াইতে আইছে, থাকে ঢাকা।
এই বেড়া হোমনাথ থেকে ঈদের ভিতরে বেড়াইতে থাকে ঢাকা।
ঈদের সময় বাইতেছে, সবার লগে দেখা সাক্ষাৎ কইরা ভালো করে খাইয়া দাইয়া যে ঘুম দিছে, ড্রাইভাররা আবার কইয়া রাখছিল যে মাগরিবের পরে আমার ঢাকাতে একটা প্রোগ্রাম আছে, তুমি গাড়ি টাড়ি লইয়া রেডি হইয়া থাকো, আমরা আসরের আগে দিয়ে রওনা দিয়া লাইলে ঈদের সময় রাস্তাঘাট ফাঁকা আছে, টান দিয়ে ইনশাল্লাহ ঢাকা চলে যেতে পারবো, সমস্যা হবে না।
ঈদের সময় বাইতেছে, সবার লোকে দেখা সাক্ষাৎ কইরা ভালো করে খাইয়া দাইয়া যে ঘুম দিছে, ড্রাইভাররে আবার কইয়া রাখছি যে মাগরিবের পরে আমার ঢাকাতে একটা প্রোগ্রাম আছে, তুমি গাড়ি টাড়ি রেডি হইয়া থাকো, আমরা আসরের আগে দিয়ে রওনা দিয়া লাইলে ঈদের সময় রাস্তাঘাট ফাঁকা আছে, টান দিয়ে ইনশাল্লাহ ঢাকা চলে যেতে পারবো, সমস্যা হবে না।
আল্লাহর কি কুদরত, খানাটা বোধহয় ভালো পড়ছে, ঘুমটা করা হয়েছে।
আল্লাহর কি কুদরত, খানাটা বোধহয় ভালো করছে, ঘুমটা করা হয়েছে।
এবার আর আসরের টাইমে উঠতে পারছে না, উঠছে মাগরিবের আগে দিয়া, মাগরিবের পরে প্রোগ্রাম, হোমনা মাগরিবের আগে দিয়া, এবার গিয়ে প্রোগ্রাম ধরবো কেমনে?
এবার আর আসরের টাইমে উঠতে পারছে না, উঠছে মাগরিবের আগে দিয়া, মাগরিবের পরে প্রোগ্রাম, মাগরিবের আগে দিয়া, এবার প্রোগ্রাম ধরবো কেমনে?
কোনো মতে উঠতে সেটা তারা হুড়া করে ড্রাইভার কইছে গাড়ি বার কর, হ্যাঁ গাড়ি বার করছে।
কোনো মতে উঠতে সেটা তারা হুড়া করে গাড়ি বার কর, হাতে গাড়ি বার করছে।
আল্লাহর কি কুদরত, আপনার আর বাতাকান্দি আছেন একটা কথা কয় না তো, এটা গৌরীপুর যাইতে পড়ে না, বাতাকান্দি বাজারও গেছে পরে মাগরিবের আজান দিয়া লাইছে।
আল্লাহর কি কুদরত, আপনার আর বাতা কান্দি আছেন একটা কথা কয় না, এটা গৌরীপুর যাইতে পারে না, বাতাকান্দি বাজারও গেছে পরে মাগরিবের আজান দিয়ে লাগছে।
সুবহানাল্লাহ কন নাকি রে? কই গেছে পরে, কিতা করছে সবাই দি কয় না, মাগরিবের আজান দিয়া লাইছে।
কই গেছে পরে কিতা করছে সবাই কয় না, মাগরিবের আজান দিয়া লাগছে।
এখন বড় লোক তো এবারে তো নামাজ পড়লো সারে না পড়লো সারে, তে গরিব মানুষ হাতে এই গাড়ির ড্রাইভার হাতে তো নামাজি, সুবহানাল্লাহ কন না কেন?
এখন বড় লোক তো নামাজ পড়লেও সারে না পড়লেও সারে, গরিব মানুষ হাতে গাড়ির ড্রাইভার হাতে তো নামাজি,
হাতে করছে কি তাড়াহুড়ার ভিতরে দিয়া গাড়ি আস্তে করে সাইড কইরা মসজিদে গিয়ে ঢুকে লাইছে।
হাতে করছে তাড়াহুড়ার ভিতরে দিয়া গাড়ি আস্তে করে সাইড করে মসজিদে গিয়ে ঢুকে লাগছে।
মালিক চিন্তা করলো তে নামাজ এত এতটা নামাজ হইছে, মাগরিবের পরে আমার ঢাকা প্রোগ্রাম, আর এখানো থাকতে এটা কেমন আটকা পড়ে গেলাম গা, মাগরিবের আজান দিছে তে আরো গিয়া তাড়াতাড়ি চালাইব, তে গিয়া গাড়ি দাঁড় করাইয়া নামাজ পড়তে ঢুকছে।
মালিক চিন্তা করলো নামাজ নামাজ হইছে, মাগরিবের পরে আমার ঢাকা প্রোগ্রাম, আর এখনো থাকতে এটা কেমন আটকা পড়ে গেলাম গা, মাগরিবের আজান দিছে তে আরো গিয়ে তাড়াতাড়ি চালাইব, তে গিয়ে গাড়ি দাঁড় করাইয়া নামাজ পড়তে ঢুকছে।
আল্লাহর কি কুদরত, হেতে নামাজ পড়িয়া বার হয় না।
আল্লাহর কি কুদরত, হেতে নামাজ পড়িয়া বার হয়।
সুবহানাল্লাহ কন না কেন? হেবারে তো গাড়ির বইয়া রইছে, কদুর পরে পরে ঘড়ি চায় কি তারে নামাজ তো এতক্ষণ লাগে না, আমরা পড়ি না আর কি, কিন্তু কতক্ষণ লাগে এটা তো জানি আমরা, এতক্ষণ তো নামাজ পড়তে লাগানোর কথা না, তো এতক্ষণ দেরি হয়েছে কিরে?
এবারে তো গাড়ি বইয়া রইছে, গড়ি স্যার কি তার নামাজ পড়ি না আর কি, এটা তো জানি আমরা, এতক্ষণ তো নামাজ পড়তে লাগানোর কথা না, এতক্ষণ দেরি হয়েছে কিরে?
এবারে কতক্ষণ পরে সেইটা এবারে গাড়িতে নাইমা মসজিদের বারান্দাত গিয়া দেহে তে আঙ্গুলের গিরার মধ্যে কিতা জানি গম।
এবার কতক্ষণ পরে সেইটা এবার গাড়িতে নাইমা মসজিদের বারান্দা গিয়া দেহে আঙ্গুলের গিরার মধ্যে কিতা জানি গো।
সুবহানাল্লাহ কয় না? হাজুরে কয় না রে, হেতে ওই যা যে যেই রকম তার তো সেইরকম চিন্তা।
হেতে যা যে যেরকম তার তো সেইরকম চিন্তা।
হেবারে মনে করছে বুঝছি কিতা করো, ওই যে আমি না থাকলে বাড়া মারা মাইরা ফটো পাও, এটা বোধহয় হিসাব মিলাইতে যাইও।
এবারে মনে করছে বুঝছি কিতা করো, যে আমি না থাকলে বাড়া মারা মাইরা কত ভাও, হিসাব মিলে যাইও।
তো কতক্ষণ পরে দেখে যেতে গনে গাল বাইয়া বাইয়া ফানিও পরে, তে বীর বীর করে কিতা জানি কয়।
কতক্ষণ পরে দেখে যেতে গনে গাল বাইয়া বাইয়া পানিও পরে, বিড় করে কিতা জানি।
সুবহানাল্লাহ কয় না। মালিকে কতক্ষণ দাঁড়াই থেকে দেখছে যে টাইম আরো জাগাইতে আছে, কোনো মতে কোনো মতে গিয়া শেষে দিয়া ধরতাম পারলেও তো ধরন যাইব, অন্তে যে এমনি দেরি সুর কিতা করো।
মালিকে কতক্ষণ দাঁড়াই থেকে দেখছে যে টাইম আরো জাগাইতে আছে, কোনো মতে কোনো মতে গিয়া শেষে দিয়া দরকার পারলেও তো ধরন যাইব, দেরি শুরু কিতা করো।
মালিকে হঠাৎ করে ডাকবে, আজ
মালিকে হঠাৎ করে আজ
তোমারে কইলাম যে তাড়াতাড়ি আমার প্রোগ্রাম আছে, আমি মাগরিব গিয়া ফোনের কথা যাহা হেই গে জায়গাত মাগরিব আজান দিলাইছে বাতাকান্দি, তুমি গিয়া ঢুকা লইছো মসজিদ, নামাজ রোজার ব্যাপার পড়লে পড়ি না পড়লে নাই, কিন্তু তোমার বাধা দিছি না, আর তুমি গিয়া দেরি করে খিতে হিসাব মিসাব করতে আসো, আতের গিরাত গনতে আসো, কি ঘটনা কি? কেডা তোমার এখন আটকাই রাখছে, তুমি তাড়াতাড়ি আইবে না। ড্রাইভার চোখের পানি ছেড়ে, সুবহানাল্লাহ কয় না, ড্রাইভার চোখের পানি ছেড়ে দিলেন, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। ড্রাইভার ডাক দেয়া কয়, মালিক আমার কোন শক্তি আমারে আটকাই রাখে নাই, শক্তি তো একটাই, শক্তি তো দুইটা না, শক্তি একটাই। আপনি জানতে চান কোন শক্তি আমারে মসজিদের ভিতরে আটকে রেখেছে, আপনি খুঁজা পান না। এবার আমার থেকে জবাব নিয়ে নেন, ওই শক্তিটা আমারে মসজিদে আটকাই রাখছে, যেই শক্তিটা আপনারে মসজিদে আসতে দেয় না, গাড়িতে বসাই রাখছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্য ধন্য হোমনা পৌরসভার একেবারে নিকটবর্তী প্রাচীনতম ঘন বসতিপূর্ণ একটা জনপদ, যে জনপদটির নাম উপারচর। উপারচর ইব্রাহিমিয়া দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসার উনিশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার, একটা কমাও, ওয়াজ ও দোয়ার মাহফিল উপলক্ষে আমি যেন বারবার বলার লাগে, তুমি আর ভিতরে তিন চারবার বাড়াইছো, এরকম করলে তো আমি ওয়াজ করতে পারবো না। তো এটা বারবার বাড়াও কি করতে, মানুষও বলে না বাড়াইতে, আমিও বলি না বাড়াইতে, বাড়াবা না, বাড়াইলে কানে আওয়াজ বাড়ি খায়, মানুষ শুনতে মজা পায়। তোমরা আর কয়জন ব্যাট দিয়ে ধরো না, মাইকটা তো এমনি ডরেও তো বাইরে দিয়ে পাঁচ ছজন একটা সাফা দিয়ে ধরে রাখছো। সরা এখানে বউ গিয়ে যাও, শুধু একজন থাকো, তুমি আরো পিছনে যাও, মন বাইক ম্যান আরো পিছনে যাও, এই মাইকের কাছে হাত দিবা না, এই তুমি সরা হানতে কুরবানি কইতে গঞ্জি বার করে আনছে, কুরবানি গঞ্জি। এই আরেকজন না হেন আসিল সিফা থাকে কো নুয়া রইছে, শরতগণ সরা ওই দিক দিয়ে সামনে গিয়া বসো, এমনি আমরা লোক কম। মাশাআল্লাহ, মাইক ভালো, বাড়াইও না, বাড়াইলেই ভালো মাইক না, আওয়াজটা শ্রুতিমধুর, যেন মানুষের কানে মজা লাগে। কেরকিরি দিয়ে উঠলে তো জাগাতে শেষ। তো আমরা আবার ফুলেতে শুরু করার লাগবো, এখানে বাধা দিয়া লাইছে। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার।
ওপারচর ইব্রাহিমিয়া দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসার উনিশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল উপলক্ষে আজ একুশ এপ্রিল রোজ রবিবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, বাংলাদেশ সহ এই অঞ্চলে উষ্ণতা, গরম প্রচণ্ড রূপ ধারণ করেছে। মানুষ অনেক কষ্টে আছে, কিন্তু আজকের মাহফিলের পরিবেশটা এই অন্যান্য কষ্টের জায়গা তার চাইতে অনেক আনন্দদায়ক। মারহাবা বলবেন না? আমি কাউকে বলবো না যে আগাইয়া বসেন, আপনার যার যেমনি সুবিধা হয় বসেন, তবে দাঁড়াই থাকা যাবে না। এই বসো, সব বসেন, ভিতরে এসে বসে পড়েন, দাঁড়াই থাকেন না। একজন লোকও দাঁড়াই থাকার দরকার নাই, যার যেহেন সুবিধা হয় বসেন। ঘন হইয়া আগাইয়া বসার জন্য আমি কাউকে বলবো না, যেহেতু গরম। আপনার যেমনি আপনি যদি মনে করেন পাঞ্জাবি খুললা বইবেন, তাতেও আমার কোনো আপত্তি নেই, আমার কোনো সমস্যা নেই। এটা আপনারা তো কত পাঞ্জাবি টাঞ্জাবি খুলেন, সুতরাং যদি মনে করেন যে খুললে আরাম হইব, ওকে ফাইন। কেউ যদি মনে করেন টুপি খুললে বইলেও আরাম হইব, খুলেন, কোনো সমস্যা নেই। যেমনি সেব হয় এমনিই বসেন ইনশাআল্লাহ। আল্লাহ যে আমাদেরকে কবুল করে নিয়েছে, এই প্রচণ্ড গরমের ভিতর আপনারা যে আইসেন এইটাই তো বেশি। বলেন মারহাবা। এই যার যেদিক ওই যে এখানে এত জোরে কথা কইলে মাদ্রাসার কাছে ওয়াজ করুন যাবো, এখানে কি ঘটনা কি? ওমা, এখানে কি কি তা ঘটনা হয়? ঠিক আছে তো, কথা বলা যাবে না। এমপি সাহেব নিয়ে আসেন, এখানে স্টেজে নিয়ে আসেন। আমার খুব কাছের মানুষ, আইলে এটার পাইবেন। বলেন আলহামদুলিল্লাহ। তো আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি কুমিল্লা দুই হোমনা মেঘনা আসনের মাননীয় সংসদ সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট শিক্ষানুরাগী জনাব অধ্যক্ষ আব্দুল মজিদ সাহেব, প্রধান মেহমান জনাব এ কে এম সিদ্দিকুর রহমান আবু, সভাপতি জনাব হাজী আব্দুর রশিদ সাহেব, প্রধান মেহমান শাইখুল হাদিস আল্লামা আব্দুর রহমান পীর সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার পূর্বে কথা বলেছেন হযরত মৌলানা ইব্রাহিম সাহেব, সভাপতি ইমাম সমিতি হোমনা উপজেলা, অন্যান্য ওলামায়ে কেরাম, বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
মাহফিলটা একবার একটা সাইডে পড়ে গেছে, ভিতরে আসার রাস্তাটা একবারেই সংকীর্ণ সরু। এখানে যে একটা মাহফিল চলতে আছে এটা বোঝাও মুশকিল। মাশাআল্লাহ, তারপরেও আপনি অনেক লোক চলে আসছেন। আমি আপনাদেরকে হৃদয় নিংড়ানো শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই, হৃদয়ের উষ্ণতা জানাই। আপনারা যে ছুটে ছুটে চলে এসেছেন এজন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। মাদ্রাসার যারা কমিটির সদস্য অথবা শিক্ষক মণ্ডলী আছেন, দয়া করে দুই একজন একটু ওই পার্শ্বে, আমার বাম পার্শ্বে একটু দায়িত্ব পালন করে। এখানে বাচ্চারা হাঁটাহাঁটি করে, কথা বলে, অনেকে এসে দাঁড়াই থাকে। আপনার না দাঁড়াইয়া সাথে সাথে প্যান্ডেলে ঢুইকা যায়। যেহেতু প্রচণ্ড গরমের মাঝে আরামের একটা পরিবেশ আমরা পাইছি, সবাই মিলে আনন্দের সাথে একটু কথা শুনবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমার দিকে খেয়াল করবেন, এদিক সেদিক তাকাইয়েন না। ওই বাচ্চাটারে বসাই দেন, যেখানে যেটা বিশৃঙ্খলা দেখেন আমি বলার আগে আপনারা এটা কইরা নেবেন, তাইলে আর আমার বলা লাগবে না, তাইলে সুন্দর থাকবে পরিবেশটা। বাচ্চারা, তোমরা ছেলেরা, এই যুবকেরা ভিতরে আসো। এই যুবকেরা যারা দাঁড়িয়ে রয়েছে ভিতরে আসো। হ্যাঁ, কথা কথাই শুনে না, ভিতরে এসে বসো, আরাম করে বসো, জায়গা আছে, আরামের জায়গা। হ্যাঁ মাশাআল্লাহ। তো পড়েন আলহামদুলিল্লাহ। আমি যখন যেটা বলতে বলি আসতে বলবেন না জোরে, দুই একজন না সবাই মিলে, দুই একবার না বারবার বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। আমরা যারা এখানে এসেছি, আল্লাহ আমাদেরকে কবুল করে নিয়েছেন, এটা ঠিক কিনা? কবুল যদি না করতেন আমরা এখানে আসতে পারতাম না। কত মানুষ আপনি এখনো গিয়া দেখেন হোমনা বাস স্ট্যান্ডে কোনো কাম নাই, এই হুদুদি আটতে আছে, ঘুরতে আছে। তার যদি জিগান কি তারে গুরস করে, তে নিজেও কইতে পারে না কে রে ঘুরে, তার কপালে মাহফিল নাই, কিন্তু আপনি চলে আসছেন মাহফিলে, আল্লাহ আপনাকে নিয়ে এসেছেন। কে আনছেন? কথা বললেন, কে আনছেন?
আল্লাহ পাক আনছেন।
আর যারারে আটকাই রাখছে, রাস্তাঘাটে ঘোরাঘুরি করতে আছে, চা স্টলও চা খাইতে আছে, বিড়ি টানতে আছে, তারারে হ্যাঁ আটকাই রাখছে কে?
শয়তান।
সেটাও আল্লাহরই হুকুম। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার নসিবে মাহফিল রাখেন না, তাকদির তার বদনসিব, সে মাহফিল আসতে পারে না, শয়তানে কুমন্ত্রণা দিছে, তেহেন আটকা পড়ে গেছে। শক্তি কিন্তু একটাই, শয়তানেরটা কিন্তু শক্তি না, শয়তানের হইল কুমন্ত্রণা, শক্তি কার? শত শয়তান কুমন্ত্রণা দিলেও আল্লাহ যদি মনে করে আমি তারে হেদায়েত দেন, শয়তানে তারে কুমন্ত্রণা দিয়া জান্নাত থেকে দূরে রাখতে পারবে? কতক্ষণ পারবে? তাইলে শক্তি কয়টা? একটা। শক্তি কয়টা? আর এই শক্তিটা কার? আপনি কথা কইতেন না, কথা কইেন। হ্যাঁ, শক্তি কয়টা? আওয়াজ হইছে না জোরে। শক্তি কয়টা? আরেকটু জোরে। শক্তি কয়টা? এই শক্তিটা কার? প্রমাণ, প্রমাণ কি? শক্তি যে একটা, আর এটা যে আল্লাহর প্রমাণ কি? সহজ করে বলি। হ্যাঁ, এক বেটার বাড়ি হইল হোমনা, অনেক বড় লোক, কোটি কোটি টাকার মালিক। এই বেটা হোমনাথ থেকে ঈদের ভিতরে বেড়াইতে আইছে, থাকে ঢাকা, ঈদের সময় বাইতেছে, সবার লগে দেখা সাক্ষাৎ কইরা ভালো করে খাইয়া দাইয়া যে ঘুম দিছে, ড্রাইভাররা আবার কইয়া রাখছিল যে মাগরিবের পরে আমার ঢাকাতে একটা প্রোগ্রাম আছে, তুমি গাড়ি টাড়ি লইয়া রেডি হইয়া থাকো, আমরা আসরের আগে দিয়ে রওনা দিয়া লাইলে ঈদের সময় রাস্তাঘাট ফাঁকা আছে, টান দিয়ে ইনশাল্লাহ ঢাকা চলে যেতে পারবো, সমস্যা হবে না। আল্লাহর কি কুদরত, খানাটা বোধহয় ভালো পড়ছে, ঘুমটা করা হয়েছে। এবার আর আসরের টাইমে উঠতে পারছে না, উঠছে মাগরিবের আগে দিয়া, মাগরিবের পরে প্রোগ্রাম, হোমনা মাগরিবের আগে দিয়া, এবার গিয়ে প্রোগ্রাম ধরবো কেমনে? কোনো মতে উঠতে সেটা তারা হুড়া করে ড্রাইভার কইছে গাড়ি বার কর, হ্যাঁ গাড়ি বার করছে। আল্লাহর কি কুদরত, আপনার আর বাতাকান দিয়েছেন একটা কথা কয় না তো, এটা গৌরীপুর যাইতে পারে না, বাতাকান্দি বাজারও গেছে পরে মাগরিবের আজান দিয়া লাইছে। সোবাহান আল্লাহ কন নাকি রে? কই গেছে পরে কিতা করছে সবাই দি কয় না, মাগরিবের আজান দিয়া লাইছে। এখন বড় লোক তো এবারে তো নামাজ পড়লেও সারে না পড়লেও সারে, তে গরিব মানুষ হাতে এই গাড়ির ড্রাইভার হাতে তো নামাজি, সোবাহান আল্লাহ কন না কেন? হ্যাঁ করছে কি তাড়াহুড়ার ভিতরে দিয়া গাড়ি আস্তে করে সাইড কইরা মসজিদে গিয়ে ঢুকে লাইছে। মালিক চিন্তা করলো তে নামাজ এত এতটা নামাজ হইছে, মাগরিবের পরে আমার ঢাকা প্রোগ্রাম, আর এখানো থাকতে এটা কেমন আটকা পড়ে গেলাম গা, মাগরিবের আজান দিছে তে আরো গিয়া তাড়াতাড়ি চালাইব, তে গিয়া গাড়ি দাঁড় করাইয়া নামাজ পড়তে ঢুকছে। আল্লাহর কি কুদরত, হেতে নামাজ পড়িয়া বার হয় না। সুবহানাল্লাহ কন না কেন?
হেবারও তো গাড়ির বইয়া রইছে, কদুর ফরে ফরে ঘড়ি চায়, কি তারে নামাজ তো এতক্ষণ লাগে না, আমরা পড়ি না আর কি, কিন্তু কতক্ষণ লাগে এটা তো জানি আমরা। এতক্ষণ তো নামাজ পড়তে লাগানোর কথা না, তো এতক্ষণ দেরি হয়েছে কি রে? এবার কতক্ষণ পরে সেইটা এবার গাড়িতে নাইমা মসজিদের বারান্দাত গিয়া দেহে তে আঙ্গুলের গিরার মধ্যে কি তা জানি গম। সুবহানাল্লাহ কয় না তো? হাজুরে কয় না রে, হেতে ওই যা যে যেরকম তার তো সেইরকম চিন্তা। হেবারে মনে করছে বুঝছি কিতা করো, ওই যে আমি না থাকলে বাড়া মারা বাইরে ফটো পাও, এটা বোধহয় হিসাব মিলাইতেছ যাইও। তো কতক্ষণ পরে দেখে যেতে গনে গাল বাইয়া বাইয়া ফানিও পরে, তে বীর বীর করে কিতা জানি কয়, সুবহানাল্লাহ কয় না। মালিকে কতক্ষণ দাঁড়াই থেকে দেখছে যে টাইম আরো জায়গাইতে আছে, কোনো মতে কোনো মতে গিয়া শেষে দিয়া ধরতাম পারলেও তো ধরন যাইব, অন্তে যে এমনি দেরি শুরু কিতা করো। মালিকে হঠাৎ করে ডাক দেয়, আজ তোমারে কইলাম যে তাড়াতাড়ি আমার প্রোগ্রাম আছে, আমি মাগরিব গিয়া ফোনের কথা যাহা হেই জায়গাত মাগরিব আজান দিলাইছে বাতাকান্দি, তুমি গিয়া ঢুকা লইছো মসজিদ, নামাজ রোজার ব্যাপার পড়লে পড়ি না পড়লে নাই, কিন্তু তোমারে বাধা দিছি না, আর তুমি গিয়া দেরি করে খিতে হিসাব মিসাব করতে আসো, আতের গিরাত গনতে আসো, কি ঘটনা কি? কেডা তোমার এখন আটকাই রাখছে, তুমি তাড়াতাড়ি আইবে না। ড্রাইভার চোখের পানি ছেড়ে, সুবহানাল্লাহ কয় না, ড্রাইভার চোখের পানি ছেড়ে দিলেন, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। ড্রাইভার ডাক দেয়া কয়, মালিক আমার কোন শক্তি আমারে আটকাই রাখে নাই, শক্তি তো একটাই, শক্তি তো দুইটা না, শক্তি একটাই। আপনি জানতে চান কোন শক্তি আমারে মসজিদের ভিতরে আটকে রেখেছে, আপনি খুঁজা পান না। এবার আমার থেকে জবাব নিয়ে নেন, ওই শক্তিটা আমারে মসজিদে আটকাই রাখছে, যেই শক্তিটা আপনারে মসজিদে আসতে দেয় না, গাড়িতে বসাই রাখছে। শক্তি একটাই, এই শক্তিটা আপনারে গাড়ির ভিতরে বসাই রাখছে। মুসলমানের সন্তান গাড়িতে বসে থাকলে তো তাড়াতাড়ি হবে না। আমি ড্রাইভার নামাজ পড়তে যতক্ষণ, আপনি মালিক নামাজ পড়তে ততক্ষণ, আপনি কত বোকা, আপনি তাকায়া তাকায়া ঘড়ির দিকে তাকান, অপেক্ষা করেন আমি কখন নামাজ পড়ে শেষ করে আসব, অথচ আপনিও তো পড়ে ফেললে পারতেন। সুতরাং শক্তি একটাই, এটা কাউরে গাড়িতে বইস বসাই রাখে আর কাউকে মসজিদে বসাই রাখে। একটাই শক্তি, কাউরে রাস্তার ভিতরে আড়ায় আর কেউ রে মাহফিলে বয়াই রাখছে। সুবহানাল্লাহ কয় না তো? শক্তি কয়টা? একটাই শক্তি। আমাদেরকে মসজিদ মাহফিল থেকে বের হতে দেয় না, আর ওদেরকে মাহফিলে আসতে দেয় না। তিনি সব কিছুর উপরে ক্ষমতা রাখেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। যত রাজা বলো, বাদশা বলো, মন্ত্রী বলো, এমপি বলো, পীর সাহেব বলো আর লাট সাহেব বলো, হ্যাঁ, সবার উপর একজনের ক্ষমতা, তিনি কে? কথা কন, তিনি কে? তিনি আমরারে মাহফিল লই আইছে, আরেকটা রাস্তায় রাস্তায় আড়াইতে আছে, ঘুরাইতে আছে। কি আল্লাহ এটা? সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমরা যারা আসতে পারলাম, আমাদের কি বদনসিব না সুনসিব? সুনসিব। কেমনে সুনসিব? আল্লাহ কয়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চায়, যারা জান্নাতে যেতে চায়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যারা আমার রাস্তায় চেষ্টা করে, যারা ইসলাম বুঝতে চায়, ইসলাম মানতে চায়, যারা ইসলাম জানতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে, আমার আল্লাহ বান্দার জন্য সবগুলা রাস্তা সহজ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আপনি নাইমা দেখেন, আপনি নাইমা দেখেন, কঠিন আপনার জন্য সহজ, কঠিন আপনার জন্য সহজ। আপনার কাছে মনে হয় আরে বাবুরে ফাঁস ওয়াক্ত নামাজ টাইম মতো পড়ো, এটা যেই ঝামেলা। আপনি পড়া শুরু করেন, দেখবেন এর চাইতে আরাম, এর চাইতে শান্তি, কে যেন ডাইকা ডাইকা আপনাদের টাইনা টাইনা কে যেন মসজিদে নিয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আপনি মনে করছেন ফজরের নামাজ যত কথা কও সাইড সাইড ওয়াক্ত ফারাম, ফজর এটা আমার দিয়ে হইতো না, কারণ আমি জীবনেও ফজরের টাইমে উঠতাম পারতাম না। আপনি আজ নিয়ত করে আজকে মাহফিলের পরে নিয়ত করে শুয়ালাম, আজকে নিয়ত করেন এই যে মাহফিল শেষ হবে, অন্য রাতের তুলনায় একটু তো দেরি হবে। আপনি অনেক সময় আশা ফইরা ঘুমান, আর আজ আপনি শুরুই করছি আশা ফইরা, তো নাহলে একটু দেরি হইলে হইব আর কি। এরপর আপনি নিয়ত করে আসুন, আল্লাহ মাহফিল হুইন্দাইছি কি লাভ হইব যদি নামাজে না পড়ি, আপনি দয়া করে আমারে ফজরের টাইমে সজাগ করে দিয়েন। আপনার ওয়াইফকে বলছেন তুমি যখন উঠো আমারও ডাক দিয়া তুলল, দেখবেন কি মজা। আপনি উঠা দেখেন, আপনি উঠে দেখেন, শুরু করে দেন, আল্লাহ আপনার জন্য সহজ করে দেবেন। এটা আল্লাহর ওয়াদা, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী কয়, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে কল্যাণ দিতে চায়, নাজাত দিতে চায়, লাভ দিতে চায়, লোকসান থেকে বাঁচাতে চায়, ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাকে দ্বীনের সঠিক বুঝ দান করেন। বলেন সুবহানাল্লাহ।
দিনের সঠিক বুঝ সবাই পায় নাও। অনেক টাইটেল ফাঁস হুজুর, অনেক দাওরা হাদিস করিন না হুজুর, অনেক বড় বড় হুজুর। হ্যাঁ, এবারে দেখলে মানুষ রাস্তা ছাইরা দেয়, সম্মান করে। দেখছে হেদায়েত পাইছে না, দিনের সঠিক বুঝটা পাইছে না। বড় হুজুর বুখারী শরীফ পড়াইতে পারে, কোরআন শরীফের তাফসির করতে পারে, ফতুয়া দিতে পারে জটিল জটিল, কিন্তু আল্লাহ হেদায়েত দিছে না। শেষ জীবনে যেমন একটা গোত্তা খাইছে, এবারে মারা গেছে, আল্লাহ কবরটারে জাহান্নাম বানাই লাইছে। আবার দেখবেন অনেক রিক্সাওয়ালা, মেথর, মুসি, কুলি, ড্রাইভার রিক্সা চালায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কপালে হেদায়েত রাখিয়া দিছে। হগলে চাইয়া দেখবো আমরা রিক্সাওয়ালা বেড়ায় ভুইয়া চৌধুরী, সরকার, খনকার, ফেসকার, স্বর্ণকার, দফাদার, শহীদার, কন্ট্রাক্টর, দোকানদার, সকল রেফিসে হালাইয়া ফিস সাপ লাট সাপ সকলে চাইয়া রইছে। তে রিক্সাওয়ালায় কোমরে একটা গামছা বান্ধা জান্নাতের দিকে আড়া শুরু করছে। জান্নাতের ওই যে হুর গেলমানেরা ডাকতে আছে, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগত। সুবহানাল্লাহ বলবেন? হ্যাঁ, তে কইবে আমি না, আমি না, কইবে না আপনি আপনি ভিতরে মারহাবা কর না কেন? হ্যাঁ, তে মনে করবে ইমাম সাহেব করে, ইমাম সাহেব দি কোনো ডাক ডুক দেন, আমার দি ডাক দিয়া লাইছে, ফিরসা বুজুরি দি ফিসে পড়ে গেছে, আমি আগুয়াই গেলাম গা কেমনে? ওই যে আল্লাহ কবুল করে লাইছে, আল্লাহ যা তারে কবুল করে লাইছে, তেও তার জিন্দিগিটা সহজ সরলভাবে চালাইছে, তে ফ্যাটটা মারিত লাগাইয়া রইছে, কিন্তু জীবনে তে হারাম খানার কাছেও গেছে না। তে যদি দশটা রিক্সা থাকলে যেরকম বাড়া, তে একটা থাকলে ওইরকম বাড়া। আমরা তারা তো রই দিলে কয় দশটা টাকা বাড়াই দিয়ে, ম্যাগ আইলে কয় বিশটা টাকা বাড়াই দিয়ে, মাদার নালা হইয়া গেলে গা কয় বেল গেছে কিছু বাড়াই দিয়ে। আর যদি রাতের বারোটা বাজে থেকে তো তো কোনো কথাই নাই। ঠিক নেই মা কথা ঠিক নেই? রাইতের বারোটা বাজে গেছে, তো বইয়া বইয়া বিড়ি টানতে আছে, আকিজ বিড়ি এটা টাইম দা ধমা ছড়াই লিছে, ওরা মোটামুটি ইটার বাট্টা বানাই লিছি বাস স্ট্যান্ডটারে। তো এর ভিতরে দিয়ে এক বেড়া এসি টাকা আনতে না হাততে নামছে। হ্যাঁ, ওপার কি ওপার সর ওপার সর আইব এহেন তে হেন, তে বইয়া রইছে মস্কা দিয়া, তে আইয়া না, তে বাটফা, তে চিন্তা করে আর যখন রিক্সাওয়ালা নাই, এখন আমি যত কই এত দিয়ে যাওন লাগবো। যদিও তে মেহনত করে টেহারা কামাই করছে, তে কায়দা থালাইয়া যে টেহারা কামাই করছে, এটা কি তার জন্য হালাল না হারাম? আমার দৃষ্টিতে রিক্সাওয়ালার চাইতে হালাল কামাই এই পৃথিবীতে কারো নাই। আমার দৃষ্টিতে একজনের ওই হালাল কামাই নেই। কে রে নাই? আমি কে রে এত বড় কথাটা কইলাম রিক্সাওয়ালার ব্যাপারে? রিক্সাওয়ালার যদি মাইক কেন চেইন ছিঁড়া যায়, চাক্কা ফাংসার হইয়া যায়, আপনি ভাড়া ঠিক করছেন বিশ টাকা, আপনি কি বিশ টাকা দিবেন না কমাই দিবেন?
মা কথা না, বিশ টাকা দিবেন না কমাই দিবেন? কমাই দিবেন। তুই জায়গা মতো নিতে পারছ তা মাইজ রাস্তা ছিঁড়ে গেছে গা, আমি আবার বাহিরে যাওয়ার লাগতো না, আমার আরো দশ টাকা খরচ আছে না, আপনি বিশ টাকার জায়গা তারে দশ টাকা দিবেন। তে আইনা সাইডা নামাই দিলে এরপরে তে ভাড়া দিবেন, এর আগে তারে দিতেন না। সব কামের ভিতরে ফাঁকি ফুকর আছে, কিন্তু তে নামাই না দিলে আপনি কোনো তারে টেহা দিতেন না, এইটার ভিতরে কোনো ফাঁক ফুকর নাই, ঠিক কিনা? আপনি দানদানির ভিতরে ফেসফুস আছে, তে আস্তে আস্তে ফুস দেয়, এক ফুস দিয়া খেরয়তে টানা দেয়, টানা দেয়, কমর দইরে উঠে। তো তুই ফুসে ফুসে সুজো হইয়া খেলুই গেলে গা, সারাদিন তোর ফুস করে কয়টা, ঠিক নেই? না কথা না ঠিক নেই? আনুন্ডা বেড়ায় তে ফারে ফার্স্টটা ফজল হইতো, তে লইছে তিনটা, তো তিনটা লইলে ফার্স্টটার জায়গা, এটা কি তার জন্য কি এই এই ন্যায় হইছে না অন্যায় হইছে? তে ফুস দিলে পারে ঘন ঘন, তে যেই দিন তার ক্ষেত কাম করে, যেই দিন তে তার ক্ষেত কাম করে, তে আর তার ফুতে মিললা পাঁচ ঘন্টা ক্ষেত করে হতাই লাই, তে আইনা বেড়াইয়া সেটা লইয়া বেড়াইয়া লায়, আর মানুষের ভাই কাম করতে গেলে দুই ঘন্টাও অজ্ঞায় না, তুমি বাপ্পা, ঠিক কিনা কও? তোমার কামাই কি হালাল না হারাম? হারাম। আর একটা সিহন কথা কইলে, হ্যাঁ, তুমি মাদ্রাসার হুজুর, তোমারে নিচে কোরআন খতম দেওয়ানের লাগিয়া তোমারে কইছে হুজুর এক খতম কোরআন দিয়া দিবেন, তুমি যদি দুই পারা কম পড়ো, তুমি যদি দুই পারা কম পড়ো, তিরিশ পাড়ার জায়গাত আঠাইশ পারা পড়ছো, গৃহস্থ বেড়ায় ধর কোরআন শরীফ বুঝে না, বেড়ায় দেখছো তুমি পড়তে পড়তে গাইম ভালাইছো, কতক্ষণ পরে কইছো খতম শেষ, এবারেও বিশ্বাস করছে আব্বা তুমি যদি দুই পারা কম দিয়া থাকো তোমার কামাইটা হালাল হয় নাই, তোমার কামাইয়ের ভিতরে চতুরতা চালাকি জমা হয়ে গেছে, ঠিক কিনা? একটু চিন্তা করে সব জায়গা চলবে ভাই, দুনিয়াটা বড় কঠিন জায়গাও, আল্লাহ অনেক আদর করে আমরা বানাইছে, সব আল্লাহ কইতেন না? আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে কইছিলাম যারা আল্লাহ কল্যাণ দিতে চায়, লাভ দিতে চায়, লোকসান থেকে বাঁচাতে চায়, জান্নাত দিতে চায়, আল্লাহ তার সিনে দিনের সঠিক বুঝ দান করে। অপারসরের সবাই দিনের সঠিক বুঝ পায় নাই। আমার ছোট্ট ফলারা নুরানি মাদ্রাসায় পড়ে, তে যা পারে তুমি ফাইক্কা বর্ষা দিয়া রইছো, তুমি তা পারো না, ঠিক কিনা?